ওই দিন আমার সাথে একটা ঘটনা ঘটছে।
ওই দিন আমার সাথে একটা ঘটনা ঘটছে।
আমি রুমে ছিলাম তিনতলায় ছাদে,
আমি রুমে ছিলাম তিনতলায় ছাদে,
তো রাত বাজে প্রায়
প্রায়
দুইটা থেকে আড়াইটা।
দুইটা থেকে আড়াইটা।
আমি মাহফিল করে ঢুকলাম,
আমি মাহফিল করে ঢুকলাম,
ঢুকে দুই রাকাত নামাজ পড়লাম।
ঢুকে দুই রাকাত নামাজ পড়লাম।
নামাজ পড়ে চিন্তা করলাম ফজর আজান দিতে দিতে একটু শুই, উঠে আবার জামাত পড়ব।
নামাজ পড়ে চিন্তা করলাম ফজর আজান দিতে দিতে একটু শুই, উঠে আবার জামাত পড়বো।
তো একটু শুইলাম, দেখি যে ঘরে শীতের দিন তো, ঘরে এই ফ্যান চালানো না, তারপরও ফ্যানটা কেমন যেন ঘুরতেছে, বাতাস লাগতেছে।
তো একটু শুইলাম, দেখি যে ঘরে শীতের দিন তো, ঘরে ফ্যান চালানো না, তারপরও ফ্যানটা কেমন যেন ঘুরতেছে, বাতাস লাগতেছে।
তো আমি চিন্তা করলাম যে বাতাস লাগতেছে কোথায়, দেখলাম যে ফ্যান ঘুরতেছে।
তো আমি চিন্তা করলাম যে বাতাস লাগতেছে কোথায়, দেখলাম যে ফ্যান ঘুরতেছে।
যখন একটু মনে মনে চিন্তিত হলাম, ফ্যান তো সুইচ তো অন করি নাই, ফ্যান কেন ঘুরতেছে?
মনে মনে চিন্তিত হলাম, ফ্যান তো সুইচ তো অন করি নাই, ফ্যান কেন ঘুরতেছে?
উঠলাম, লাইটটা জ্বালাইলাম।
উঠলাম, লাইটটা জ্বালাইলাম।
জ্বালানোর পরে বললাম,
জ্বালানোর পরে বললাম,
তোমরা যদি থেকে থাকো বের হও।
তোমরা যদি থেকে থাকো বের হও।
দরজা খুলে দিলাম, থেকে থাকো বের হও।
দরজা খুলে দিলাম, থেকে থাকো বের হও।
তিনবার বললাম।
তিনবার বললাম, কয়বার?
কয়বার? জোরে কোন কয়বার?
জোরে কোন কয়বার?
আপনারা কি ভয় পাইতেছেন নাকি? বের বের হোক, দেখি বের হয় না।
বের বের দেখি বের হয় না।
নবীর সুন্নাহ তরিকায় সে নিয়মটা পালন করলাম।
নবীর সুন্নাহ তরিকায় সেই নিয়মটা পালন পরে দেখি নিজে নিজে আবার ফ্যানটা অফ হয়েছে।
পরে দেখে নিজে নিজে আবার ফ্যানটা অফ হয়েছে। তখন বুঝতে পারলাম যে তাই নিয়ে আর এখানো নাই।
তখন বুঝতে পারলাম যে তাই নিয়ে আর এখানো নাই।
যদি থাকতো কিন্তু কম নির্যাতন হইল না হইলে, বুঝেন না, বাঙালি না, সুবহানাল্লাহ কইতেন না, যেরকম না সুবহানাল্লাহ।
যদি থাকতো কম নির্যাতন না, বাঙালি সুবহানাল্লাহ কইতেন না, না সুবহানাল্লাহ।
রাত বিরাত যে চলি, কত কিছু দেখি, তারপরও তো না দেখার মতোই চলি।
রাত বিরাত যে চলি, কত কিছু দেখি, তারপরেও তো না দেখার মতোই চলি।
চলতে হবে, ভয় পাইলে কি চলবে?
চলতে হবে, ভয় পেলে কি চলবে?
ভয়কেই করিতে হবে জয়, ঠিক কি না?
ভয়কেই করিতে হবে জয়, ঠিক।